আমরা ভেবে থাকি যে ভগবানকে যখন আমরা কোনো খাবার দেই, ভগবান তো খায় না। সমাজের মানুষরা তো তাই বলে থাকে, তোরা যে ভগবানকে খাবার দিস, সে কাঠ পাথরের বিগ্রহ তো খায় না। অ্যাকচুয়ালি ভগবান খাবার গ্রহণ করে না এটা বলা ভুল, আমরা ভগবানকে খাওয়াতে পারি না, এটা হচ্ছে সত্যি কথা। যেমন একটা প্রবাদ বাক্য আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা। যেহেতু আমরা নাচতে জানি না, এই জন্য বলছি যে উঠোনটা আসলে বাঁকা। অ্যাকচুয়ালি উঠোন বাঁকা না, আমরাই নাচতে পারি না। অ্যাকচুয়ালি ভগবান খায় না এটা বলা যাবে না, বিষয় হচ্ছে আমরা ভগবানকে খাওয়াতে পারি না। শ্রীল বংশীদাস বাবাজি নামে একজন মহারাজ ছিলেন, তার আবির্ভাব হয়েছিল আমাদের বাংলাদেশেরই কিশোরগঞ্জ জেলায়। হুম এই বংশীদাস বাবাজি মহারাজ তো তার সেবিত বিগ্রহ শ্রী শ্রী গৌরনিতাইকে হ্যাঁ যেইভাবে খুশি মন চায় তিনি চালাতেন। একবার তো তিনি তার বিগ্রহত্রয়কে বলছেন, হে গৌরনিতাই গোপাল, তোমরা কি স্নান করবে? সমুদ্রের তীরে নিয়ে বলছে। তখন বিগ্রহ কথা বলছে যে হ্যাঁ বাবা, স্নান করব। তখন তিনি সমুদ্রকে বললেন, হে সমুদ্র, তোমরা আসো, তুমি আসো, আমার গৌরনিতাই গোপাল স্নান করবে। হ্যাঁ, এই হচ্ছে বংশীদাস বাবাজি মহারাজ। এরকম অনেক আচার্যরা রয়েছেন, তারা ভগবানের সাথে কথা বলতেন, ভগবানকে খাওয়াতেন। হুম তাই জন্য এটা বলা যাবে না ভগবান খায় না। শ্রীল প্রভুপাদ, যিনি শ্রী বংশীদাস বাবাজি মহারাজের গুণকীর্তন করতেন, শ্রীল প্রভুপাদের গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, যিনি সেই বংশীদাস বাবাজি মহারাজের উচ্ছিষ্ট গ্রহণ করতেন। আজ হচ্ছে সেই বংশীদাস বাবাজি মহারাজের শুভ তিরোভাব তিথি। আজকের দিনে বাবাজি মহারাজ আমাদের ছেড়ে এই জগৎ থেকে বিদায় নিয়ে শ্রী শ্রী রাধা কৃষ্ণের নিত্যলীলাতে প্রবিষ্ট হয়েছিলেন। হরে কৃষ্ণ।